কোনো ফিজিক্যাল টাস্ক থাকবে না, আপনার অফিসের কোনো লোক তাদের কোথাও যেতে হবে না, আপনারা ডেস্কে বসে সকল কাজ সম্পন্ন করবেন। এটাই মাননীয় প্রধান উপদেষ্টার গোড়ার কথা। আমি অত্যন্ত কৃতজ্ঞ জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি। উনি নিজে জাতির উদ্দেশ্যে আয়কর নিয়ে দুটি কথা বলে উনি টেলিভিশনে বক্তব্য দিয়েছেন, এমনকি প্রত্যেক নাগরিকের কাছে মেসেজ গেছে, ফোন গিয়েছে, ওনার নিজের কণ্ঠস্বরে আয়কর নিয়ে কথা বলেছেন এবং ব্যাপক মানুষ সাড়া দিয়েছে। গতবার আমরা অনলাইন রিটার্ন পেয়েছি অ্যারাউন্ড 4 লাখ, এবার 15 লাখ ক্রস করেছে। আজকে পর্যন্ত প্রায় 15,30,000 আমাদের রিটার্ন ক্রস করেছে। তার মানে এটা করলে সম্ভব। অনলাইন, বিশেষ করে বন্ড অটোমেশনের ব্যাপারে আমাদের অভিযোগ সবচেয়ে বেশি, এটা আমি NBR এর টের পাই, কারণ বন্ডের ওখানে পোস্টিং এর জন্য সবাই তদবির করে, তার মানে বোঝা যাচ্ছে যে ওইখানে সমস্যা আছে। আমরা বুঝবো যে যেখানে কেউ যেতে চায় বুঝবেন যে ওই জায়গার মধ্যে সমস্যা আছে। তো এটা আমার বুঝতে কোনো সমস্যা নাই যে বন্ডে ব্যাপক প্রবলেম আছে। তো এই জন্য এই সমস্যাগুলো দূর করার জন্য আমরা যেটা চাচ্ছি সেটা হলো টোটাল ফাংশনগুলোকে অটোমেট করে ফেলা। এখানে কোনো ফিজিক্যাল টাস্ক থাকবে না, আপনার অফিসের কোনো লোক তাদের কোথাও যেতে হবে না, আপনারা ডেস্কে বসে সকল কাজ সম্পন্ন করবেন। এটাই মাননীয় প্রধান উপদেষ্টার গোড়ার কথা যে ইনকাম ট্যাক্স অফিসে অথবা ভ্যাটের অফিসে অথবা কাস্টমসের অফিসে কোনো ব্যবসায়ী যাবে না, কোনো ব্যবসায়ীর লোক যাবে না, সেই ব্যবস্থা করো। যদি প্রয়োজন হয় তাদের কোনো হেল্প লাগে তাহলে আমরা ভলান্টিয়ার বাহিনী দিয়ে প্রয়োজন এটা করব। এই ধরনের একটা পরিস্থিতি আমরা তৈরি করতে চাচ্ছি। তো সেই জায়গায় আপনাদেরও হেল্প লাগবে। যেমন আমরা দেখেছি যে গার্মেন্টসের ক্ষেত্রে কমার্শিয়ালের লোকজন বিরোধিতা করতেছে, মিছিল মিটিং করতেছে, এটা করা যাবে না। প্রবলেম হইতেই পারে। আমরা যখন সিস্টেম রান করব তারপরে প্রবলেম হলে প্রতিদিন সলিউশন করবে। আপনার নতুন জুতা পরলে পায়ে ঠোসা পড়বে, এই জন্য আপনি জুতাকে যদি রেখে দেন তাহলে জুতা কিনলেন কেন? জুতা তো পরতে হবে, একটু তো টুকটাক অ্যাডজাস্টমেন্ট থাকবে। তো এই কাজটা আমরা করলে ভালো হবে। আরেকটা জিনিস যেটা আমরা করেছি, আপনারা জানেন যে আমাদের বড় কমপ্লেইন হচ্ছে বিভিন্ন সরকারি দপ্তরে গেলে ঠিকমতো সার্ভিস পাওয়া যায় না, এবং সেটার জন্য আমরা কিন্তু একটা সিঙ্গেল উইন্ডো অনেক লম্বা দিনের প্রজেক্ট চলছিল চলছিল চলছিল, কিন্তু শেষ হচ্ছিল না। আমরা সেটাকে শেষ করলাম, এটাকে উদ্বোধন করলাম, চালু করলাম। এবং আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত, আপনাদের 19টা সরকারি প্রতিষ্ঠানে রেগুলেটরি এজেন্সির কাছে যেতে হয় প্রায় 110 ধরনের লাইসেন্স, পারমিট এবং সার্টিফিকেশনের জন্য। আমরা এখন বলেছি আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা কম্পিউটারের সামনে বসবেন, সেখানে বলবেন আমার এই সার্টিফিকেট লাগবে, আপনি আবার কম্পিউটারের ডেলিভারি পাবেন। এটা কিন্তু আমরা শুরু করে দিয়েছি এবং গত 2 মাসে প্রায় 1,60,000 সার্টিফিকেট, লাইসেন্স, পারমিট অনলাইনে ইস্যু হয়েছে। যেহেতু হচ্ছে, সবাই দিচ্ছে, তা আপনারা না পারার কোনো কারণ নেই, এটা আমরা করছি। আরেকটা জিনিস আমরা যেটা করেছি, অথরাইজড ইকোনমিক অপারেটর, যেটা যারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার তাদের যাতে কোনো কাস্টমসের লোকদের চেহারাই দেখতে না হয়, তারা জাহাজ থেকে সোজা নিজেদের মতো করে ট্যাক্স দিয়ে চালান জমা দিয়ে তারা সোজা চলে যাবে হচ্ছে তাদের প্রেমিসেসে। এবং এই অথরাইজড ইকোনমিক অপারেটর তারা কাস্টমসের কোনো ইন্টারভেনশন ছাড়াই নিয়ে যাবে, এটা আমরা চালু করে দিয়েছি। এটাও লম্বা সময় ধরে আমরা কাজ করছিলাম। আমরা বোধহয় 14টার মতো কোম্পানিকে এই লাইসেন্সটা দিয়েছি। তো এর মানে হচ্ছে যে আপনারাও আসেন, সবাই আসেন, কোনো সমস্যা নেই। আপনার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেন, আমাদের কিছু কন্ডিশন আছে, সেটা হচ্ছে আপনারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার হতে হবে, তাহলে কিন্তু এটা আমাদের করা সম্ভব, এটা আমরা করে ফেলবো।